দু মিনিটে ভারতের একটি মিথ্যাচারের জবাব দিচ্ছি। হ্যাঁ, অসংখ্য হিন্দু বাংলাদেশ থেকে ভারতবর্ষে গেছে, যাবে না কেন? পার্শ্ববর্তী একটি হিন্দু প্রধান দেশ, দেশ বিভাজনের পরে এবং আগে যাবে, এটাই স্বাভাবিক। কারণ সেখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। অনেক মুসলিম ওপার থেকে এপার এসছে, এটা বলে না কেন? দেশ বিভাজনের আগেও এসছে। আমাদের বিহারিরা কোত্থেকে এসছে? বেশিরভাগই ভারত থেকে এসছে। অসংখ্য মুসলিমরা ভারত থেকে এপার এসছে। আমাদের অনেক সেলিব্রিটিরা আছে যাদের বংশ, যাদের জন্ম পর্যন্ত ওপারে। নায়ক রাজ্জাকের জন্ম ওপারে, ডক্টর কামাল হোসেনের জন্ম ওপারে, এরকম অনেক অনেক সেলিব্রিটি আছেন, অনেক অনেক পরিচিত আছেন, ব্যক্তিত্ব আছেন যারা মুসলিম ওপার থেকে এপার এসেছিলেন। কোটি কোটি হিন্দু উপমহাদেশে মুসলিম হয়েছেন, খ্রিস্টানিটিতে কনভার্ট হয়েছেন। এটা মানেন না কেন? কেন মানেন না? সহজ করে বুঝিয়ে দিই। বাংলাদেশে যদি আপনারা বলেন যে হিন্দু পার্সেন্টেজ কমেই চলেছে, মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা ভারতে পালিয়ে গেছে। আমার কথা হচ্ছে, তাহলে ওপার থেকে এপারে যে মুসলিমরা এলো সেটার কী হবে পার্সেন্টেজ? ও এত মুসলমান এপারে আসেনি, তো সেটার জবাব দিয়ে দিই। পাক ভারত বিভাজনের আগে বা ঠিক সময়কালীন সময়ে আপনারা দেখবেন যে পুরো উপমহাদেশে হিন্দু মুসলিম পার্সেন্টেজ কত ছিল? রাফলি অ্যাবাউট ফোরটিন পার্সেন্ট ছিল মুসলিম। বর্তমানে পুরো উপমহাদেশে পাকিস্তান, বাংলাদেশ, ভারত মিলে হিন্দু মুসলিম রেশিও দেখবেন থার্টি ফাইভ, এমনকি অনেকে বলে ফর্টি পার্সেন্ট, থার্টি ফাইভ তো হবেই উচ্চ জন্মহারের কারণে না। সেই হিসাবও আমি করেছি। এই বিষয়টি নিয়ে আমি প্রচুর গবেষণা করেছি। আমার একটি সিরিজ আছে, ভিডিও দেখবেন, কোটি কোটি হিন্দু গেল কই। আমি একদম প্রতিটা স্টেটের ডাটা দিয়ে দিয়েছি, প্রতিটা স্টেট, প্রতিটা স্টেটের ডেমোগ্রাফি, মাইগ্রেশন, বিভিন্ন সময় রায়ট, তারপরে এবার এধার থেকে ওধারে মানুষ যাওয়া, সব কিছু সেন্সাস এবং বিভিন্ন সংবাদপত্র মাধ্যম ইত্যাদি, ইন্টারন্যাশনাল ন্যাশনাল বিভিন্ন বিষয়ে আমি গবেষণা করে দেখেছি। এটা ডাহা একটা মিথ্যাচার। কিছু তো মাইগ্রেশন হয়েছেই, হবেই তো স্বাভাবিক। মুসলমানরা মুসলিম দেশ অঞ্চলে থাকতে চাইবে, পার্শ্ববর্তী হিন্দুরা পার্শ্ববর্তী হিন্দু জায়গায় যেতে চাইবে, স্বাভাবিক। কিন্তু আপনারা যেটা প্রচার করেন সেটা ভুয়া। জন্মহারের ব্যতিক্রমের পার্থক্যের কারণে এত গুণ জনসংখ্যা মুসলমানদের বাড়েনি। ডাহা একটা মিথ্যা কথা যে জন্মহারের কারণে এত ব্যতিক্রম হয়েছে, না, মোটেই না, অ্যাবসলিউটলি হয়েছে না। ভারতে মুসলমান বেড়েছে বহুগুণ, বাংলাদেশেও বেড়েছে বহুগুণ, কারণ মানুষ হিন্দু থেকে মুসলিমে কনভার্ট হচ্ছে। এমনকি বর্তমানে হিন্দু মুসলিম বার্থ রেট ভারতে প্রায় সমান সমান। যে দেখুন, এমনকি বার্থ রেটের পার্থক্যের কারণে, সামান্যতম পার্থক্যের কারণে কত জনসংখ্যা বৃদ্ধি এবং তারতম্য হতে পারে সেটা আমি গবেষণা করেছি। বাংলাদেশেও মুসলিম বেড়েছে বহু, ভারতেও মুসলিম বেড়েছে বহু, ব্যাপারটি কোথায়? আরেকটা বিষয়, রোদ উঠে গেছে কি সুন্দর। আরেকটি বিষয়, এই যে বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এটা মানতে চান না কেন? আমার নিজের আপন দুমামি হিন্দু থেকে মুসলিম হয়েছে, তাদেরকে গলায় কেউ পাড়া দেয়নি। বিশ্বাস করেন, বহুভাবে পরীক্ষিত, তারা নিজেদের আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করে দেখতে পারেন। এমনকি আমার মামাতো ভাই বোনরা অত্যন্ত ধার্মিক মুসলিম, কেউ তাদের গলা পাড়া দেয়নি।
ভারতের মেঘালয় এবং উত্তর পূর্ব স্টেটগুলিতে খ্রিস্টানিটি বাড়ছে। কেন বাড়ছে? খ্রিস্টানিটি প্রচার হচ্ছে সেখানে। সেখানে হিন্দুরা কি ভেগে কোথায় গেছে? বাংলাদেশ এসছে না ভারতের অন্য জায়গায় গেছে? সেখানে লক্ষ লক্ষ হিন্দু খ্রিস্টানিটিতে কনভার্ট হচ্ছে। সেটা বলেন না কেন? সেটা বলেন না কেন? পুরো উপমহাদেশে কোটি কোটি হিন্দু ইসলাম ধর্মে কনভার্ট করেছে, মানতে হবে। এবং গত সত্তর বছর এটা ঘটেছে। এই সত্তর বছরে সম্রাট আকবর কারো গলায় পাড়া দেননি, আওরঙ্গজেব কারো গলায় পাড়া দেননি, কোনো মুসলিম শাসক কারো গলায় পাড়া দেয়নি। তাহলে যে প্রচার করেন যে উপমহাদেশে ইসলাম প্রচারিত হয়েছে অস্ত্রের জোরে, কে বলেছে আপনাকে? উপমহাদেশে ইসলাম প্রচারিত হয়েছে আউলিয়াদের দ্বারা, সুফিয়া আউলিয়াদের দ্বারা। এখানে এসে তারা দেখেছে কি, ও বর্তমান ভারতের সিডো সেকুলারিজম দেখেছে। সিডো সেকুলারিজমের বিষয় তো আমরা দেখতে পাচ্ছি, হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ কি জিনিস দেখতে পাচ্ছি না আমরা? মা বা গুজরাটের কসাইকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, দেখছি না আমরা? আপনারা বাবরি মসজিদ একটা উসিলায় ভেঙে সেখানে রাম মন্দির করেছেন, দেখছি না আমরা? বাংলাদেশে এরকম একটা উদাহরণ দিতে পারবেন? পাকিস্তানও তো দিতে পারবেন না। দেখছি না আমরা হিন্দুত্ববাদের কি জোশ। আমাদের পূর্বপুরুষরা আমাদের বাঁচিয়েছিলেন, কারণ কংগ্রেস হিন্দু ডমিনেটেড ছিল, মোহাম্মদ আলী জিন্নাহ সেটা বুঝেই গিয়েছিলেন। আপনাদের ঠেলায় আরএসএস যখন পরিকল্পনা করছিলেন সেই মুসোলিনির ব্ল্যাক শার্ট মুভমেন্টের আদলে, যখন আপনারা বিজেপি তৈরির কারখানা করছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি যে তার ডায়েরিতে লিখেছিল যে একটা মারামারি কাটাকাটি না হয়ে সমাধান হবে না, আমাদের পূর্বপুরুষরা বুঝে গিয়েছিলেন, বুঝে গিয়েছিলেন আমাদের পূর্বপুরুষ আমাদের বাঁচিয়ে দিয়েছিলেন। না হলে আজকে বাংলাদেশের এই মুসলিমরা হিন্দুত্ববাদের ঘেরা গলে পড়ত। আলহামদুলিল্লাহ তারা আমাদের বাঁচিয়ে দিয়েছিলেন রে ভাই, বাঁচিয়ে দিয়েছিলেন। আমাদের পূর্বপুরুষরা বা আমাদের অলিয়া উলিয়ারা যখন এখানে এসেছিলেন কি দেখেছিলেন? দেখেছিলেন জাত পাত কুল। এখনও ভারতবর্ষের বাংলায় এখনও জাত কুল দেখতে দেখতে এমন অবস্থা হয় মেয়েরা আইবুড়া হয়ে যায়, কিন্তু তারপরেও তাদের বিয়ে হয় না, কারণ ওই যে জাতপাল। তাই তারা অনেক সময় ছেলেদের সঙ্গে, মুসলিম ছেলেদের সঙ্গে বিয়ে করতে চায়। এটা ইজিপ্টেও ঘটে। ইজিপ্টেও কাল সে কপটিক খ্রিস্টান মেয়েরা মুসলিম ছেলেদের জন্য পাগল। কারণ কি জানেন, কপটিক খ্রিস্টানিটিতে কোনো ডিভোর্স টিভোর্স নাই, বিরাট বিপদ। তাই এখানে মুসলিম ছেলেদের বিয়ে করতে গেলে আপনার নাম দিয়েছেন লাভ জিহাদ। হায় রে লাভ জিহাদ রে। শাহরুখ খানরে গিয়ে বলেন না লাভ জিহাদ, দেখেন না কি হয়। দেখেন, যান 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 বলেন, শাহরুখ খান কোন লাভ জিহাদ করেছিল? আপনার তো সাইফ আলী খানকেও তার তার বউকে যখন বিয়ে করেছিল তখনও তো আপনারা কাপুর ফ্যামিলি আর ওই পতৌদিন অপর ফ্যামিলি পারলে লাগিয়ে দিয়েছিলেন। আপনাদের মানুষরা হুমকার দেয়, ভিএইচএস বিশ্ব হিন্দু পরিষদ হাজার হাজার, আরে ভাই গবেষণা করেন, হাজার হাজার মুসলিম খ্রিস্টান যারা ইসলাম ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল তাদের গলায় পাড়া দিয়ে গোবর খাইয়ে হিন্দু বানিয়েছে। এগুলো বলেন না কেন?
আমাদের মুসলিমদের কথা বাদ দেন, সবচেয়ে খ্রিস্টান নির্ভরযোগ্য যে সকল সমীক্ষা আছে ওগুলি কি বলে জানেন? ওগুলি বলে পৃথিবীতে খ্রিস্টানদের থাকা সবচেয়ে অযোগ্য দেশের মধ্যে হচ্ছে ভারত অন্যতম। আর ভাই, আমার কথা বিশ্বাস করা দরকার নাই, একটু গুগল করেন। অন্তত শুকর খাওয়ার জন্য বাংলাদেশে কারো গলা টিপে হত্যা করা হয়নি। ভারতে গরুর মাংস খাওয়ার জন্য গরুর মাংস খাওয়ার জন্য ভারতে মুসলিম মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল। বিবিসি রিপোর্ট খুঁজেন, লেখেন, পেয়ে যাবেন। সব কিছু আমি গিলিয়ে দেব না। বাংলাদেশে কোনো অমুসলিম যদি শুকরের মাংস খায় কেউ পেটায় না। This is Bangladesh. বুঝতে পেরেছেন আপনাদের সাথে আমাদের পার্থক্য? সুতরাং এই সকল প্রোপাগান্ডা বন্ধ করেন। শেখ হাসিনা পতনের পরে যেভাবে প্রোপাগান্ডা চালিয়েছে ভারতের মিডিয়া, এগুলো আমরা দেখেছি ভাই, দেখেছি। আমাদেরকে বলেছেন যে আমাদের যাকে স্বাধীনতার সময় সাহায্য করেছেন, করেছিলেন তো নিজেদের স্বার্থে করেছিলেন, এটাও সত্য। নিজেদের স্বার্থ যে করেছিলেন এর প্রমাণ কি জানেন? এটার প্রমাণ হচ্ছে গত তেপ্পান্ন বছর আমাদের সাথে আপনাদের ব্যবহার। পাখির মতো গুলি করে হত্যা করেছিলেন আমাদের আমাদের ফেলনিকে, করেননি? সতেরোটা মানুষকে হত্যা করেছেন। ও বর্ডার পাস করলে খুন করবেনই আপনারা, তাই না? তখন ভারতীয়রা যখন ইউরোপে অবৈধভাবে পাড়ি দেয়, যখন তারা ওভারস্টে করে, তাদের তাহলে কি করা উচিত? আমি বলবো না, আপনারাই বলেন। একই মেডিসিন কি তাদের দেওয়া উচিত? আমি তো সমর্থন করবো না। তাহলে অমানুষের মতো কথা কেন বলেন আপনারা? অমানুষত্ব কেন করেন? ভারতের ইকোনমি আমাদের ইকোনমির চেয়ে ভালো না রে ভাই। এত কিছুর পরেও আমাদেরকে শোষণ করেছেন, খেয়েছেন, গলায় পাড়া দিয়েছেন, শেখ হাসিনার মাধ্যমে অনেক কিছু করেছেন আপনারা, দমায় রাখতে পারেন নাই। আমাদেরকে বলেছেন কাঙ্গাল বাঙ্গাল, বলেন নাই কাঙ্গাল বাঙ্গাল? অথচ আমাদেরকে বলেছেন আপনাদের পেঁয়াজ না খেলে চলবে না। অথচ আমরা কিন্তু কাস্টমার, আপনারা কিন্তু ছিলেন বিক্রেতা। কাস্টমারকে মাথায় তুলে নাচতে হয়, সেটা কিন্তু আপনারা করেননি। এখন কেমন লাগে? Customer always has another choice. বুঝতে পারছেন না? বুঝতে পারছেন নিশ্চয়ই। আমাদের সম্বন্ধে মিথ্যাচার প্রপাগান্ডা বন্ধ করুন। আজকে আটাত্তর জন বাঙালিকে আপনারা সুন্দরবনে বাঘের মুখে ছেড়ে দিয়ে এসেছিলেন, আপনাদের নরেন্দ্র মোদী, আপনাদের আব্বু, আপনাদের ড্যাডি, আপনাদের হাউডি মোদি। কি লাভ হয়েছে? হুম, এরকম অমানুষত্ব কেন করেন? কেন করেন? জঙ্গলে কেন ছেড়ে দিয়ে এসেছিলেন তাদেরকে? কেন কেন সবকিছু আমাদের উপরে চাপিয়ে দেন? কেন? বন্ধুত্বর ভাত তো আপনারা বাড়ান না, আপনাদেরকে হাত বাড়ালে আপনার হাতে গুঁড়ো করে ফেলেন। পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ শেষ হয়েছে অনেক আগে, হিরোশিমা নাগাসাকি। এরপরে ভারতের জাপানের সাথে আমেরিকার বন্ধুত্ব গড়েছে, কিন্তু আপনারা দেননি। কিছু বললে একাত্তরের কথা বলে আপনাদের র পাকিস্তানের সাথে আমাদের স্ট্র্যাটেজিক সম্পর্ক বিল্ড আপ হতে দেয়নি। একাত্তর ভুলতে হবে কেন পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়তে হলে? কেন? ও পানির জায়গায় জল বলে আপনাদের সঙ্গে আমাদের পীড়িত করতে হবে? দরকার নাই সে পীড়িতের। জিয়াউর রহমান তাই বলেছিলেন, ও পারের বাঙালি আমরা বাঙালি আলাদা হয়ে গেছে অনেক আগেই। হ্যাঁ, আমরা আমাদের ইসলামিক ভ্যালুজ বজায় রাখবো, মৌলবাদিতা আমাদের সমর্থন নয়। একাত্তর সালে আমাদের পূর্বপুরুষ রক্ত দিয়েছিল সকল ধর্মের মানুষের সম অধিকার রক্ষা করার জন্য, সেটা আমরা মনে রাখি। কিন্তু আমাদেরকে আর চোখ রাঙাবেন না, ঠিক আছে? মিথ্যাচার আর কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।